Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, মানে ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু আপডেট রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট। যেমন ডার্বি ম্যাচ কবে শুরু হচ্ছে, ডার্বি ম্যাচের প্রস্তুতি মোহনবাগান শুরু করে দিল, কে কে যোগ দিল মোহনবাগানের অনুশীলনে, পুরো ডিটেলসে জানাবো। এর পাশাপাশি Armando Sadiku তিনি চেন্নাইন এফসিতে লোনে যাচ্ছেন। চেন্নাইন এফসির ফর্মার স্ট্রাইকার পিটার স্লিসকোভিচকে মোহনবাগান 6 মাসের লোনে তাদের নতুন সেকেন্ড স্ট্রাইকার হিসাবে দলে নিচ্ছে। এর পাশাপাশি আশিক কুরুনিয়ান তাকে রেজিস্টার করাচ্ছে। বোরহা হেরেরাকে নিয়ে আপডেট দেওয়া রয়েছে। মোহনবাগানে 12 কোটির CDM, এটা কতটা সত্যি এ বিষয় নিয়েও আপডেট দেওয়ার রয়েছে। তো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করার রয়েছে আজকের এই ভিডিওতে। তো গাইস, চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস, চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেবো ডার্বি ম্যাচের প্রস্তুতি নিয়ে। তো ডার্বি ম্যাচ কিন্তু ফেব্রুয়ারির ফার্স্ট উইকে হয়ে যাবে। যেমনটা তোমরা জানো, ইন্ডিয়া ভার্সেস সিরিয়া ম্যাচের আজকের ফলাফল কিন্তু হয়ে গিয়েছে 1-0 ফলাফলে ইন্ডিয়া হেরে গিয়েছে সিরিয়ার কাছে, আর যার ফলে ইন্ডিয়া AFC Asian cup থেকে বিদায় নিয়ে নিয়েছে। আর যেমনটা খবর ছিল, ইন্ডিয়া ভার্সেস সিরিয়া ম্যাচের দিকেই তাকিয়ে থাকবে আইএসএল কর্তৃপক্ষ এবং তারপরেই কিন্তু আইএসএলের ডেট জানিয়ে দেওয়া হবে পরের ডার্বি কবে হতে চলেছে। তো সম্ভবত ফেব্রুয়ারির ফার্স্ট উইক, মানে এমন একটা ডেট শোনা যাচ্ছে 3 তারিখে কিন্তু মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল কলকাতা ডার্বি কিন্তু আইএসএলে অনুষ্ঠিত হতে চলেছে। তো দেখা যাক, এটার এখনও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট বাকি রয়েছে, তবে খুব শীঘ্রই অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্টও হয়ে যাবে। আর বাকি আইএসএলের যে শিডিউল রয়েছে সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি রিলিজ হয়ে যাবে। যেহেতু ইন্ডিয়ার আর AFC Asian কাপে কোনো রকম চান্স নেই, তারা কিন্তু বিদায় নিয়ে নিয়েছে। তো যার ফলে কিন্তু আইএসএল খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, ফেব্রুয়ারি মাসেই কিন্তু আইএসএল শুরু হতে চলেছে। আর সুপার কাপের সেমিফাইনাল ম্যাচ কিন্তু রয়েছে, আজকে কিন্তু রয়েছে ইস্টবেঙ্গল ভার্সেস জামশেদপুর এফসি, কালকে রয়েছে Mumbai City FC versus Odisha FC, এবং তারপরেই দুটো টিম ফাইনালিস্ট হয়ে যাবে। আর এই মাসের মধ্যে সুপার কাপও শেষ হয়ে যাবে, তারপরেই কিন্তু ফেব্রুয়ারি মাসে আইএসএল আমরা আবার দেখতে পারবো। আর আইএসএলের প্রথম ম্যাচে কিন্তু ডার্বি দিয়েই শুরু হতে চলেছে। তোমরা জানো দুটো ম্যাচ পোস্টপোন করা হয়েছিল ফার্স্ট লেগের ম্যাচ, আর প্রথম ম্যাচটাই কিন্তু হতে চলেছে মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল। আর সেই ম্যাচের প্রস্তুতি নিতে কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস পুরো দল নামিয়ে ফেললেন মাঠে। এই মুহূর্তে বিদেশিদের মধ্যে যাদেরকে অনুশীলনে দেখা গেল তারা হচ্ছে জেসন কামিংস, দিমিত্রি পেত্রাতস, এছাড়াও বেশ কিছু বিদেশিকে দেখা গেল, তবে ব্রেন্ডন হ্যামিলকে কিন্তু দেখা যায়নি। এবং ভারতীয়দের মধ্যে কিন্তু সবচেয়ে মারাত্মক ব্যাপার হচ্ছে আনোয়ার আলী, তিনি কিন্তু অনুশীলনে যোগ দিয়েছেন। তাহলে কি ডার্বি খেলবে? এবং বল পায়ে তাকে কিন্তু অনুশীলন করতে দেখা গেল। বর্তমান সময়ে তিনি কিন্তু অনেকটাই ফিট হয়ে উঠেছে, সম্ভবত আইএসএল শুরু হওয়ার আগে তিনি পুরোপুরি ম্যাচ ফিট হয়ে যেতে পারে। আর প্রথম যে ম্যাচ রয়েছে মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল, সেই ম্যাচে আমরা আনোয়ার আলীকে খেলতে দেখতেও পারি, যেমনটা সম্ভাবনা রয়েছে বর্তমান সময়ে। পাশাপাশি বেশ কিছু ইন্ডিয়ান ইয়ংস্টার প্লেয়ার যারা জুনিয়র টিমে খেলতো, সুপার কাপে যাদেরকে চান্স দেওয়া হয়েছিল, অনেক ইয়ংস্টার প্লেয়ারদেরকেই কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস তার দলের সঙ্গে অনুশীলন করাচ্ছেন, তাদেরকে তৈরি করে নিচ্ছে, যে কোনো সময় প্রয়োজন পড়তে পারে, যার কারণে তাদেরকেও তৈরি করে রাখছে অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো জুনিয়র প্লেয়ারদের দিকে ফোকাস দিচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাস, যেটা জুয়ান ফেরান্দো কিন্তু খুবই কম দিত, আর অ্যান্টোনিও লোপেজ হাবাস এসে কিন্তু সেই দিকটাই নজর ভালো রকম দিচ্ছে। তো আমরা আশাবাদী জুনিয়র প্লেয়াররা যদি ভালো রকম সুযোগ পায় তারাও কিন্তু বেশ কিছু ভালো ফল করে দেখাতে পারে। বিশেষ করে রাজ বাসফোরে, অভিষেক সূর্যবংশী, তারা কিন্তু দারুণ পারফরমেন্স করেছে সুপার কাপে, তো তাদের দিকে নজর থাকবে। দেখা যাক আইএসএলের সেকেন্ড লেগে তাদেরকে কোনো রকম সুযোগ দেয় কিনা অ্যান্টোনিও লোপেজ হাবাস, এখন এটাই দেখার। আর এরপরে আমরা কথা বলে নেব ইস্ট বেঙ্গলের মিডফিল্ডার বোরহা হেরেরাকে নিয়ে। তো এই বোরহা হেরেরা আজকে কিন্তু East Bengal versus Jamshedpur FC super কাপের সেমিফাইনাল ম্যাচ রয়েছে, আর এই ম্যাচে কিন্তু বোরহা হেরেরা থাকতে পারবে না। তো এটা কিন্তু একটা বড় ধাক্কা হতে পারে ইস্ট বেঙ্গলের জন্য। বর্তমান সময়ে খালিদ জামিল আসার পরে জামশেদপুর এফসি দারুণ পারফর্ম করছে, তো সেক্ষেত্রে বোরহা হেরেরার মতো একজন মিডফিল্ডারকে না পাওয়ায় হয়তো ইস্ট বেঙ্গলের মাঝ মাঠে বেশ কিছুটা ফাঁক ফোকর দেখা যেতে পারে, আর সেই ফাঁক ফোকরের সুবিধা কিন্তু নিতে পারে জামশেদপুর এফসি। বর্তমান সময়ে ড্যানিয়েল চিমাচুকু দারুণ ফর্মে রয়েছে, যে কোনো মুহূর্তে তিনি ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। এছাড়াও বেশ কিছু ইয়ংস্টার প্লেয়ার রয়েছে, মোহাম্মদ সানান রয়েছে, সেমবয় হাওকিপ রয়েছে, তারাও কিন্তু খুবই ট্যালেন্টেড প্লেয়ার। তো দেখা যাক আজকের ম্যাচে কে জয়লাভ করে সুপার কাপের ফাইনালিস্ট টিম হয়। তো তোমাদের কি মনে হয় জামশেদপুর নাকি ইস্টবেঙ্গল, কে যাবে সুপার কাপের ফাইনালে? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও। আর এরপরে আমরা কথা বলে নেব আশিক কুরুনিয়ানকে নিয়ে। তো আশিক কুরুনিয়ান দীর্ঘদিন চোটের কারণে মোহনবাগান টিম থেকে বিরত রয়েছে, ফুটবল লাইফ থেকেই তিনি বিরত রয়েছে। তবে যেমনটা খবর আজকে বেরিয়ে এসেছে, আশিক কুরুনিয়ানকে রেজিস্টার করাতে পারে মোহনবাগান। মোহনবাগান যদি আইএসএলের সেমিফাইনাল ফাইনালে পৌঁছাতে পারে, বিশেষ করে আগে সেমিফাইনালে পৌঁছাতে পারলেই আশিক কুরুনিয়ানকে কিন্তু রেজিস্টার করানো হবে। সম্ভবত সেমিফাইনাল ম্যাচে কিন্তু আশিক কুরুনিয়ান দলের সঙ্গে অ্যাভেলেবেল হয়ে যাবে এবং তাকে কিন্তু রেজিস্টার করানো হবে। আর আশিক কুরুনিয়ান নিজেই জানিয়েছিল বেশ কিছুদিন আগে তিনি খুব দ্রুত কামব্যাক করছেন ফুটবল লাইফে মোহনবাগান এবং ন্যাশনাল টিমের হয়ে খেলার জন্য, এবং আজকে কিন্তু এই আপডেটটা বেরিয়ে এসেছে, তিনি কিন্তু খুব তাড়াতাড়ি যোগ দিচ্ছেন। আর মোহনবাগান যদি সেমিফাইনালে পৌঁছে যায় সেক্ষেত্রে আশিক কুরুনিয়ানকে তারা অ্যাভেলেবেল পেয়ে যাবে আর তাকে কিন্তু সেই মুহূর্তে রেজিস্টার করাতেও পারে। তো দেখা যাক মোহনবাগান এই মরশুমে সেমিফাইনালে পৌঁছাতে পারে কিনা। অ্যান্টোনিও লোপেজ হাবাস এসেছে, বর্তমান সময়ে মোহনবাগান দলকে নিয়ে তিনি অনেকটাই আশাবাদী, হয়তো ফাইনালিস্ট করতে পারে মোহনবাগান দলকে। তো দেখা যাক যদি সেমিফাইনাল ফাইনালে পৌঁছাতে পারে সেক্ষেত্রে আমরা আশিক কুরুনিয়ানকে দেখতে পারবো। অলরেডি লিস্টন কোলাসো রয়েছে, দারুণ একজন প্লেয়ার, এছাড়াও সাহাল রয়েছে, অনিরুদ্ধ থাপা রয়েছে। আবার যদি আশিক কুরুনিয়ান চলে আসে সেক্ষেত্রে মোহনবাগান টিমটা আরও ভয়ঙ্কর হয়ে যাবে। তো এটা কিন্তু খুবই ভালো একটা দিক, আশিক কুরুনিয়ান তিনি খুব তাড়াতাড়ি কামব্যাক করতে পারছে। তোমরা কতটা খুশি আশিক কুরুনিয়ান তাড়াতাড়ি কামব্যাক করায় মোহনবাগান দলে যোগ দেওয়ায়, অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও। আর এরপরে আমরা কথা বলে নেব সাহাল আব্দুল সামাদকে নিয়ে। তো তোমাদেরকে কালকেই জানিয়েছিলাম সাহাল আব্দুল সামাদ সিরিয়া ম্যাচে খেলতে পারে, তো তাকে কিন্তু দেখা গেল, প্রথম থেকে দেখা যায়নি, যেমনটা তোমাদেরকে জানিয়েছিলাম প্রথম থেকে না দেখা গেলে তাকে কিন্তু সাবস্টিটিউট হিসাবে আমরা দেখতে পারি। তবে সাবস্টিটিউট হিসাবেই এসেছিল সাহাল আব্দুল সামাদ। আর গতকালকের ম্যাচে তাকে 26 মিনিট কিন্তু খেলতে দেখা গিয়েছে, তো মোটামুটি ম্যাচ ফিট বলতে পারো সাহাল আব্দুল সামাদ।
আর যে আইএসএল শুরু হতে চলেছে, প্রথমেই যে ডার্বি ম্যাচ রয়েছে সেই ম্যাচে কিন্তু সাহাল আব্দুল সামাদ অ্যাভেলেবেল হয়ে যাবে। তো মোহনবাগান টিমটা কিন্তু পুরোপুরি স্ট্রং একটা টিম হয়ে যাবে। আইএসএল সেকেন্ড লেগ শুরু হওয়ার আগেই কিন্তু মোহনবাগান তাদের ফুল স্কোয়াডকে পাবে, আর এই ডার্বিতে কিন্তু আসল খেলা হবে। তো তোমাদের কি মনে হয় এই ডার্বিতে কোন দল এগিয়ে থাকবে, মোহনবাগান নাকি ইস্টবেঙ্গল? মোহনবাগান কি পারবে তাদের বদলা নিতে? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও। আর এরপরে আমরা কথা বলে নেব 12 কোটির সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডারকে নিয়ে। তো বেশ কিছুদিন আগেই একটা রিউমার্স ঘোরাফেরা করছিল মোহনবাগানে একজন 12 কোটির সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার আসছে, যার নাম জুনিয়র মরেনো। আর যেমনটা খবর রয়েছে এই জুনিয়র মরেনো বর্তমান সময়ে উইদাউট ক্লাবে রয়েছে, এই জন্যই কিন্তু এই রিউমার্সটা ঘোরাফেরা করছে। আর মোহনবাগান কিন্তু এত কোনো হাই প্রোফাইল প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে না বর্তমান সময়ে, যেমনটা জেসন কামিংসকে তারা এনেছে প্রায় 9.5 কোটি টাকা খরচ করে। আর মোহনবাগান কিন্তু এই মুহূর্তে আর বেশি পরিমাণ অর্থ খরচ করে নতুন কোনো বিদেশি আনছে না। ব্রেন্ডন হ্যামিলকে ছেড়ে দিয়ে সেই পরিমাণ অর্থ দিয়েই কিন্তু একজন নতুন সিডিএমকে আনতে পারে মোহনবাগান দল। তো এই জুনিয়র মরেনো তিনি কিন্তু মোহনবাগানে আসছে না, বা মোহনবাগান তার সঙ্গে কোনো রকম কথাবার্তা চালায়নি, তার সঙ্গে কিন্তু কোনো রকম লিঙ্ক আপ হয়নি। এটা কিন্তু একটা ফেক রিউমর তোমরা বলতেই পারো। তো এই জুনিয়র মোরেনো তিনি কিন্তু মোহনবাগানে আসছে না। আর এরপরে আমরা কথা বলে নেব মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগান Armando Sadiku তাকে কিন্তু লোন ডিলে পাঠাতে চাইছে যে কোনো অন্য টিমে, যদি সেই টিম ইন্টারেস্টেড থাকে Armando সাদিকুকে তাদের দলে নিতে। তো এই মুহূর্তে চেন্নাইন এফসি তারা কিন্তু জর্ডন মারের রিপ্লেসমেন্ট খুঁজছে। বর্তমান সময়ে পিটার স্লিসকোভিচের নামটাও শোনা যাচ্ছিল। আর Armando সাদিকুকে যেহেতু মোহনবাগান ছাড়তে চাইছে, এমন অনেক স্ট্রাইকারকে আমরা দেখেছি এক দল ছেড়ে অন্য দলে গেলে অনেক ভালো পারফরমেন্স করে। তবে মোহনবাগানের কাছে এটা একটা ভালো অপশন হতে পারে Armando Sadiku তাকে চেন্নাইন এফসিতে লোনে পাঠিয়ে দিয়ে চেন্নাইন এফসির ফর্মার স্ট্রাইকার পিটার স্লিসকোভিচ, যিনি একজন ক্রোয়েশিয়ার সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি উইঙ্গার পজিশনেও খেলে থাকেন, তিনি এই সময়ে উইদাউট ক্লাবে রয়েছে। তাকে যদি মোহনবাগান 6 মাসের চুক্তিতে মানে বাকি আইএসএলটুকুর জন্য দলে নিয়ে আসতে পারে Armando সাদিকুর রিপ্লেসমেন্ট হিসাবে, সেক্ষেত্রে মোহনবাগান কিন্তু একটা ভালো ডিল করতে পারে। আর এই ক্রোয়েশিয়ার সেন্টার ফরওয়ার্ড পিটার স্লিসকোভিচ খুবই ভালো একজন প্লেয়ার, তোমরা দেখেছো চেন্নাইন এফসিতে দারুণ পারফর্ম করেছিল, 8খানা গোল তার আমরা দেখেছিলাম, খুবই ভালো ভালো গোল কিন্তু ছিল। তো পিটার স্লিসকোভিচ বর্তমান সময়ে উইদাউট ক্লাবে যেহেতু রয়েছে, তাকে দলে নেওয়াটা কিন্তু খুব একটা অসম্ভব ব্যাপার নয়, তাকে কিন্তু খুব সহজেই দলে নিতে পারবে, যেহেতু এই মুহূর্তে পুরোপুরি ফ্রি এজেন্ট রয়েছে। তো পিটার স্লিসকোভিচকে যদি নেয় Armando Sadiku রিপ্লেসমেন্ট হিসাবে কতটা ভালো হবে অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও। আর Armando Sadiku তাকে যদি চেন্নাইন এফসিতে লোন ডিলে পাঠায়, সেক্ষেত্রে এই ডিলটা কতটা ভালো হতে পারে অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো গাইস এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেটগুলো তোমাদের জানানোর ছিল জানিয়ে দিলাম। I hope তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। Bye bye, have a good day.